মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে আগামী সোমবার ট্রাইব্যুনালে সাক্ষ্য দেবেন আমার দেশ সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান ও সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। এখন পর্যন্ত দেওয়া সাক্ষ্যের ভিত্তিতে শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে জুলাই হত্যাযজ্ঞের যেই অপরাধ তা প্রমাণিত হয়েছে বলে জানিয়েছেন prosecutor Gazi M H Tamim.
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
জুলাই অভ্যুত্থানে গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধ মামলায় শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে চলছে সাক্ষ্য গ্রহণ। এরই মধ্যে সাক্ষ্য দিয়েছেন পঁয়তাল্লিশ জন। প্রসিকিউশন বলছে, আগামী মাসের প্রথম সপ্তাহ নাগাদ শেষ হবে সাক্ষ্য গ্রহণ। সাক্ষ্য গ্রহণের এমন পর্যায়ে বুধবার শেখ হাসিনার বিরুদ্ধে আমার দেশ সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান ও জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক নাহিদ ইসলামের সাক্ষ্য গ্রহণের দিন ধার্য ছিল। তবে ব্যক্তিগত কারণে তারা হাজির হতে না পারায় সাক্ষ্য পিছিয়ে আগামী সোমবার দিন ধার্য করা হয়েছে। প্রসিকিউশন বলছে, গণঅভ্যুত্থানের প্রেক্ষাপট তুলে ধরতেই মাহমুদুর রহমান ও নাহিদ ইসলাম সহ কয়েকজন সাক্ষ্য দেবেন।
দুই হাজার নয় সাল থেকে শুরু করে বিভিন্ন সময়ে বিভিন্ন আঙ্গিকে বিভিন্নভাবে এই পারসিকিউশনগুলো করা হয়েছে, যার শেষটা হয়েছে জুলাই দুই হাজার চব্বিশে। সেজন্য ওনারা বর্ণনা করবেন যে দুই হাজার নয় থেকে কিভাবে এই সরকার কর্তৃক নিপীড়নগুলো পরিচালিত হয়েছে।
এখন পর্যন্ত দেয়া সাক্ষ্যের ভিত্তিতে শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে জুলাই হত্যাযজ্ঞের অপরাধ প্রমাণিত হয়েছে বলেও দাবি প্রসিকিউশনের।
এই পটভূমির আর কয়েকজন সাক্ষী যারা ঐতিহাসিক পটভূমির উপর সাক্ষ্য দিবেন এবং কয়েকজন সিজার লিস্ট উইটনেস এবং এই মামলার তদন্তকারী কর্মকর্তা, এই কয়েকটা সাক্ষী প্রদান হলেই প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা মনে করছি যে আমাদের এই মামলা প্রমাণের জন্য যথেষ্ট হবে। তারপরে এই মামলা আর্গুমেন্টে যাবে, তারপরে রায়।
এদিকে দুই হাজার ষোলো সালে যশোরে দুই শিবির নেতাকে গুলি করার মামলায় গ্রেপ্তার কনস্টেবল সাজ্জাদুর রহমানকে কারাগারে পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ tribunal. Mainul Maruf, Jamuna news, Dhaka.